আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
রহমতুল্লাহ বারাকাতুহু। জি,
জি শায়েখ, আমি বলছিলাম যে একটা মেয়ের আহ, তালাক হলো তিন তহ তিন তহরে, তারপরেও কি মেয়েটাকে চার মাস দশ দিন ইদ্দত পালন করতে হবে? তিন তাহ তিন তহরের পরে চার মাস দশ দিন ইদ্দত পালন করার পরে কি বিয়ে করতে হবে স্যার? মানুষের
বিধবা না তালাক প্রাপ্তা?
তালাক প্রাপ্তা মেয়ে স্যার।
তালাক প্রাপ্তার ক্ষেত্রে চার মাস দশ দিন কিসের আছে? না, চার মাস দশ দিন তো বিধবার জন্যই না।
জি, মানে তিন তহরে উনি তালাক নিল নিল মানে তার আহ, ইদ্দত হয়ে গেল, তাই তো?
হম, মানে তিনটে তালাক তিন তহর দিয়েছে,
হ্যাঁ, তিনটে তালাক হয়ে গেল।
কোনো প্রয়োজন ছিল না। এক তালাক দিয়ে একটা ইদ্দত পার করে দিল, মানে তিন তিন মাসিক বা তিন তোহর পার করে দিলে বায়না হয়ে যায়, অন্য জায়গায় বিয়ে বসতে পারবে। তো আগামীতে সুযোগ থাকলো তাহলে বিয়ের নবায়ন করা যদি কোনোদিন ফিরাতে হয় বা কিছু। কিন্তু এইভাবে প্রত্যেক প্রত্যেক তোহরে এক তালাক, দুই তালাক, তিন তালাক দিতে হবে, এটাও ভুল তরিকা, ভুল তরিকা। নিজের সামনে নিজে দরজা বন্ধ করে দিল, আর কোনো চান্স রাখলো না। জি, যাই হোক, তৃতীয় তালাকের পরেও ইদ্দত আছে, যদিও আর ফিরাতে পারবে না, ইদ্দত আছে, প্রত্যেক তালাকের পরে ইদ্দত আছে। ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু। জি, তিন তোহর করে অবশ্যই সাথে সাথে বিয়ে বসবে। বারাকাল্লাহু ফিক।